আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। ভয়াবহ সংকটে ছয় বিশেষায়িত ব্যাংক। এখনকার এই নিউজটি ছয় ব্যাংকের গ্রাহকদের জন্য অতীব গুরুত্বপূর্ণ, জরুরি। যে পরিবেশ তৈরি হয়েছে এই ছয় ব্যাংকের বাঁচানো নিয়ে আশঙ্কায়, এই ছয় ব্যাংক ঘুরে দাঁড়ানো তো দূরের কথা, এই ছয় ব্যাংক বাঁচিয়ে রাখাই হয়েছে এখন দুষ্কর। এই নিউজটি বিস্তারিত জানতে হলে একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে শুনতে হবে। প্রথমে আমি ব্যাংকগুলোর খেলাপি ঋণের বিষয়ে একটু জানিয়ে দেই। এক বছরে 2241 কোটি টাকা বেড়ে খেলাপি ঋণ 9189 কোটি টাকা। একাধিক ব্যাংকে মূলধন ঘাটতি ঋণাত্মক। খেলাপিদের তালিকা তৈরিসহ শ্রেণীকৃত ঋণ কমিয়ে আনতে কর্মপরিকল্পনা প্রণয়নের নির্দেশ। নিউজটি প্রকাশিত হয়েছে যুগান্তরে, সেখান থেকে আমরা নিউজটি কালেক্ট করেছি। আপনারা জানতে পারবেন, ভয়াবহ সংকটে পড়েছে দেশের ছয়টি বিশেষায়িত ব্যাংক। অস্বাভাবিকভাবে খেলাপি ঋণ এবং মূলধন ঘাটতি বেড়ে যাওয়ায় মূলত এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এর মধ্যে কয়েকটির ঘাটতির অঙ্ক ঋণাত্মক পর্যায়ে পৌঁছেছে। শুধু তাই নয়, ঋণ বিতরণের অনেক ক্ষেত্রে উপেক্ষিত হয়েছে কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা। তবে অর্থ আদায়ে খেলাপি ঋণের বিষয়ে খেলাপিদের বিরুদ্ধে আদালতে মামলা করলেও তা আটকে যাচ্ছে রিটের কারণে। সব মিলিয়ে গভীর উদ্বেগ, হতাশা ও অসন্তোষ প্রকাশ করেছেন স্বয়ং সরকারের সংশ্লিষ্টরা। আমরা এই ছয় ব্যাংক বিষয়ে যেটুকু জানতে পেরেছি, এভাবে চলতে থাকলে এই ছয় ব্যাংককে বাঁচানো কোনোভাবেই সম্ভব হবে বলে আমাদের মনে হচ্ছে না। সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সঙ্গে বিশেষায়িত ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের অর্থাৎ এমডিদের বৈঠকে উঠে এসেছে এসব তথ্য। ব্যাংকগুলো হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক অর্থাৎ রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক, আনসার ভিডিপি ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক, বিএইচবিএফসি ব্যাংক ও পল্লী সঞ্চয় ব্যাংক। ওই বৈঠকে পরিস্থিতি উত্তরণে খেলাপিদের তালিকা প্রস্তুতসহ শ্রেণীকৃত ঋণ কমিয়ে আনতে নতুন কর্মপরিকল্পনা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। এ পরিকল্পনায় খেলাপিদের এবং অবলোপনকৃত খাত থেকে অর্থ আদায়সহ মূলধন ঘাটতি কমিয়ে আনার কথা বলা হয়। এছাড়া কর্মপরিকল্পনা বাস্তবায়ন প্রতিবেদন প্রতি 3 মাস অন্তর অর্থ বিভাগে দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে ব্যাংকের এমডিদের। আমরা এতদিন বেসরকারি খাতের এই ব্যাংকগুলো নিয়ে খুব টেনশনে ছিলাম, এখন আরও টেনশন বাড়িয়ে দিল 6 ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ দেখে। আসলে বাংলাদেশে ব্যাংক গ্রাহকদের ভাগ্যে কি রয়েছে এই বিষয়টি আপনারা যারা ব্যাংক সম্পর্কে ভালো বোঝেন কমেন্ট করে জানিয়ে যাবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টে মতামত থাকলে জানাবেন, শেয়ার করে অন্যদেরকে জানানোর ব্যবস্থা করে দিবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, এই আশা ও প্রত্যাশা রেখে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।